বন্ধুরা, আজ এসেছি মেমারি মেলোডি সেন্টারের কাছে। তো সাউন্ড সেন্টার মোজামের ক্যাসেট করতে এসেছি। ইমাম আর আমি এসেছি। আমি প্রথমবার এলাম, দেখতে পাচ্ছ। তো চলো কী কী ক্যাসেট নিচ্ছে দেখাচ্ছি, কি নতুন কিছু ডায়লগ আর নতুন কিছু অ্যালবাম গান করেছে। তো ভিডিওটা ফার্স্ট থেকে শেষ অবধি দেখো, পুরোটা দেখাবো। চলো ভেতরে যাচ্ছি। শুনতে পাচ্ছ সব নতুন ক্যাসেট, দুখানা নতুন ক্যাসেট করেছে, আরও কিছু অর্ডার দিয়ে যাচ্ছে, শুনতে পাবে ফিল্ডে। তো চলো নতুন অ্যালবাম কী কী করেছে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টারের মালিক বসে আছে। দেখতে পাচ্ছ একদম নতুন ডায়লগ সাউন্ড সেন্টারের, দেখতে পাচ্ছ।
আমি হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের মালিক মিস্টার ইমাম বলছি রে। তোরা যত বড় বড় তাবড় তাবড় সেট হোস না কেন, মাইক ভাড়া করার জন্য পার্টির ছেলেরা সর্বপ্রথম ফোনটা করে খানপুরের সাউন্ড সেন্টারের মালিক ইমামকে। সাউন্ড সেন্টারের মালিক যখন পার্টিকে কোনো ডেট দিতে পারে না, তখন সেই ফোনটা আসে তোদের কাছে। সেই ভাড়াটাই তো তোরা খাটতে যাস, আবার বড় বড় লেকচার ঝাড়ছিস। তোদের মুখে না ফাঁকা ডায়লগ সাজে না, তাই বলছি আমি বাজাবো, তোরা নাচবি। সাউন্ড সেন্টারের মালিককে যেখানেই দেখতে পাবি, সব সালারা সেলাম ঠুকে বাড়ি যাবি।
সাউন্ড সেন্টারের প্যাক মারা ডায়লগ, এটা হচ্ছে প্যাক মারা
এই কাঞ্চা, কি হলো রে?
হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের সঙ্গে কম্পিটিশন করে হেরে গেছে বেটা।
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
জিতেছি, জিতে গেছি রে, হারিনি আমরা, জিতে গেছি রে।
হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের সঙ্গে কম্পিটিশন করার আগে
অনেক তো করছিলিস বাড়াবাড়ি, এখন তো হেরে গেলি। যা বাড়ি যা, গিয়ে পরগে বউয়ের শাড়ি আর চুড়ি।
ওরে 5 গোলের খদ্দের নয় এক গোলেতে কার।
হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের সঙ্গে কম্পিটিশন করার শখ মিটেছে?
এবার বাড়ি যা, 10 টাকার বাম কিনে পাছায় হাত বুলিয়ে মালিশ করগে।
যা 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 যা।
জানাচ্ছে অবজেকশন, ঠিক আছে, একটা দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছ ক্যাসেট নিয়ে নিয়েছি আমরা। শোনো সব নতুন অ্যালবামটা, যাদের যাদের লাগবে চলে আসবে। এই যে সাউন্ড সেন্টারের ক্যাসেট, এগুলো একদম নতুন অ্যালবাম। যাদের যাদের লাগবে নতুন অ্যালবাম মেলোডি মেমারি যোগাযোগ করবে, এই যে কন্ট্যাক্ট নাম্বার।
এখন বাজছে 2টো। DJ Roni new album. ঠিক আছে, চলো সাউন্ড সেন্টারের নতুন ডায়লগ
হ্যাঁ ভাই বলো।
প্যাক মারা শোনাচ্ছি,
হ্যাঁ বলছি ভাই রাতের দিক করে করবে, আমি মেলোডি মেমারিতে এসেছি, একটু ব্যস্ত আছি। ওই 9টার দিক করে। হুম হুম হুম।
নিয়ে নিয়েছি আমরা।
এই আমি অ্যাডভান্স কিছু পাঠিয়ে
তো এবার বাড়ি যাব। তো যাদের যাদের ক্যাসেট যদি কারো লাগে মেলোডি আমার কাছে যোগাযোগ করবে। চলো ফিল্ডে শুনতে হবে নতুন ডায়লগ, নতুন ক্যাসেট। আরও কিছু ক্যাসেট অর্ডার দিয়েছে, তো সেগুলো এরপরে একদিন নিতে আসবে। এখন কাজকর্ম কিছু নেই বলে তো ওই জন্য এলাম। তো শাহপুরে আপডেট আসছে, কি হয়েছে কালকের মধ্যে জানাবে, তো ওটার ভিডিও আসবে। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। চলো টাটা, বাই বাই, এরপরের ভিডিও আসছে।
তোমার কি মেন ব্যাপার, তোমাকে বলে দিলেও তুমি করে দেবে, কিন্তু আলাদা।